কেউ দেখতেছেন? আপনারা কেউ আল্লাহকে দেখতেছেন? কেউ দেখেন নাই। আল্লাহ আছেন কিনা? জোরে বলুন, আছেন কিনা? আসেন। আল্লাহকে কেউ দেখেন না। কেন? আল্লাহ নিরাকার। আল্লাহ, জোরে বলুন, আল্লাহ কি নিরাকার?
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নারে তাকবীর। ঐতিহ্যবাহী কান্দরা দরবার শরীফ পীর সাহেব হুজুরের আগমন, ঐতিহ্যবাহী কান্দরা দরবার শরীফ পীর সাহেব হুজুরের আগমন। হালুয়াপাড়ার পক্ষ থেকে আলহাজ সৈয়দ হাফেজ জিয়াউল কামাল সাহেবের আগমন। হালুয়াপাড়ার পক্ষ থেকে নারে তাকবীর।
আপনারা যারা দাঁড়িয়ে আছেন, যারা এলোমেলোভাবে ঘোরাফেরা করছেন, মাহফিলের আদব রক্ষার্থে আপনারা বসে পড়ুন। আপনারা মাহফিলে বেহেশতের বাগানে বসে পড়ুন। আমি আপনাদের মাঝে ঘন্টার কথা মিনিটে বলবো। আমাকে সাবজেক্ট দেওয়া হচ্ছে শানে বেলায়াত। বেলায়েত বোঝেন তো আপনারা, না বোঝেন না? বেলায়েত না বুঝলে মুসলমান না। বেলায়েত যদি না বোঝেন মুসলমান না। বেলায়েত বুঝলে মুসলমান, না বুঝলে বেঈমান। আল বেলায়েত জিল্লুন নবুয়াত, নবুয়াতের ছায়া হচ্ছে বেলায়াত। নবুয়াতে নবী, বেলায়েতে ওলি। নবুয়াতে নবী, বেলায়েতে ওলি। আমরা নবীর যুগ পাই নাই, নবীর যুগে আমরা মুসলমান হইতে পারি নাই। আমরা মুসলমান হয়েছি বেলায়েতের যুগে। আমরা নামাজ পেয়েছি বেলায়েতের যুগে, আমরা রোজা পেয়েছি বেলায়েতের যুগে, আমরা হজ পেয়েছি বেলায়েতের যুগে, আমরা কোরআন পেয়েছি বেলায়েতের যুগে, আমরা মসজিদ পেয়েছি বেলায়েতের যুগে, আমরা মাদ্রাসা পেয়েছি বেলায়েতের যুগে, আমরা হানকা শরীফ পেয়েছি বেলায়েতের যুগে, আমরা আল্লাহর পরিচয় পেয়েছি বেলায়েতের যুগে। পাঁচ ওয়াক্ত নামাজের পূর্বে যে আজান দেওয়া হয় বাংলাদেশে, এই আজান পেয়েছি বেলায়েতের যুগে ওলিদের মাধ্যমে। ঠিক কিনা বলেন? বর্তমানে ওলিদের উপরে বিরাট তুফান।
মাজার ভেঙ্গে ফেলো, মাজার রাখা যাবে না। যারা মাজারের বিরুদ্ধে চলে গেছেন তারাও মুসলমান না, যারা মাজারের পক্ষে আছেন তারা মুসলমান, যারা অলির বিপক্ষে আছেন তারা বেঈমান, যারা অলির পক্ষে আছেন তারা মুসলমান। আল বেলায়াত জিল্লুন নবুয়াত, যেখানে নবুয়াত সেখানে বেলায়াত, যেখানে নবী সেখানে ওলি। আনা মাদিনাতুল ইলমে ওয়া আলিউন বাবুহা, রাসূল বলছেন আমি মদিনার এলেমের শহর, আলী হলো সেই শহরের দরজা। নবী হইতে নবী, আলী হইতে ওলি। সুবহানাল্লাহ বলেন। নবী হইতে নবী, আলী হইতে ওলি। নবী যেখানে আলীও। নবীজির আগমন হয়েছে কাবাঘরের পূর্ব দিকে, যিনি কাবার কাবা, যিনি বাবার বাবা, যিনি সমস্ত রূহের বাবা। জোরকন সুবহানাল্লাহ। নবীজির আগমনটা হয়েছে কাবাঘরের পূর্ব দিকে। কেবলা শুধু পশ্চিমে নয়, পূবেও আছে। খুব মনোযোগ, আপনারা পশ্চিম দিকে নামাজ পড়েন, পূর্ব দিকে পড়েন না। জিজ্ঞেস করলে উত্তর দিবেন পশ্চিম দিকে কাবা আছে, পূর্ব দিকে কাবা নাই। খুব মনোযোগ। লাইসাল বিররান তুহাল্লু জুহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব, আল্লাহর কোরআনে ঘোষণা। আল্লাহ বলেন লাইসাল বিররান তুহাল্লু উজুহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব। আপনি পূর্ব দিকে নামাজ পড়েন কোনো সওয়াব নাই, আপনি পশ্চিম দিকে নামাজ পড়েন কোনো সওয়াব নাই। লাইসাল বিররান তুহাল্লু উজুহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব, কেবলা পূবেও আছে পশ্চিমও আছে। আপনারা পূর্ব দিকে নামাজ পড়েন না, পশ্চিম দিকে পড়েন। কেন পড়েন পশ্চিম দিকে? জবাব দিবেন পশ্চিমে আছে কাবা। কি আছে? জোরে বলুন কি আছে? আরবিতে বলে ফেরকা, Bangla বলে দল। অন্যান্য বক্তাদের মতো আমার আলোচনা নয়, আমার আলোচনা ভিন্ন। আপনারা আমার ওয়াজে শুনতেছেন। আমি যা বলি হাকিকতের উপরে বলি, আমি যা বলি মারেফতের উপরে বলি, আমি যা বলি তরিকতের উপরে বলি। খুব মনোযোগ দেন। পশ্চিমে কাবা আছে, আমরা কাবাকে সেজদা করি না আল্লাহকে করি? জোরে বলেন, আমরা কাবাকে সেজদা করি না আল্লাহকে করি? সেজদার মালিককে? জোরে বলুন মালিককে? 73 দল মুসলমানের মধ্যে 72 দল আল্লাহকে সেজদা করে পাঁচ ওয়াক্ত নামাজে জাহান্নামে যাবে। একটি দল শুধু জান্নাতে যাবে। সেই দলটার নাম কি?
আরো আসতে বলেন, আহলে সুন্নাত ওয়াল জামাত। আহলে সুন্নাত ওয়াল জামাত ছাড়া আকাশের নিচে কোনো জামাত নাই। কিন্তু বর্তমান বিশ্বে জামাতের অভাব। ইন্নাদ্দিনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে মনোনীত ধর্ম দিন হচ্ছে একমাত্র ইসলাম। ইসলাম ছাড়া যত ধর্ম আছে সব বাদ, একটাই মনোনীত ধর্ম, সেই ধর্মের নাম হচ্ছে ইসলাম। আমরা হইলাম মুসলমান, আহলে সুন্নাত ওয়াল জামাত। আমি বলবো আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী হয়ে যদি মরতে পারেন, বিনা হিসাবে জান্নাতে যাবেন। আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী না হয়ে যদি ওহাবি হয়ে মরবেন, বিনা হিসাবে জাহান্নামে যাবেন। ইদি কয়েকদিন পূর্বে একজন মুসলমান কাফের হয়ে গেছে, একজন মুফতি ওহাবি হয়ে গেছে, নাম জানেন? জি, আলেম শব্দের আবিধানিক অর্থ হলো জানলেওয়ালা। খুব মনোযোগ। আলেম শব্দের আবিধানিক অর্থ জানলেওয়ালা। টাইটেল পাশ করলে আলেম হয় না, দাওরা পাশ করলে আলেম হয় না, ফাজল পাশ করলে আলেম হয় না, ল পাশ করলে আলেম হয় না। আলেম শব্দের আবিধানিক অর্থ হচ্ছে জানলেওয়ালা। কি জানলে আলেম? ইসলামের মূল বিষয়াদি সম্পর্কে যিনি জানেন, আল্লাহ রাসূল সম্পর্কে যিনি জানেন ও চিনেন, তিনি হচ্ছেন আলেম। আল্লাহ রাসূল সম্পর্কে যিনি জানেন না, চিনেন না, ইসলামের মূল বিষয়াদি সম্পর্কে যিনি জানেন না, চিনেন না, তিনি আলেম হয়েও জালেম। ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? আলেম শব্দের আবিধানিক অর্থ হচ্ছে জানলেওয়ালা। এলমে লাদুনি, এলমে মারিফতের এলেম যার মধ্যে নাই, তার কাছে আল্লাহর কোনো পরিচয় গন্ধ নাই। এলমে লাদুনি, এলমে মারিফতের এলেম যার মধ্যে নাই, তার মধ্যে নবীর ভালোবাসা নাই। খুব মনোযোগ। যেখানে নবী সেখানে ওলি। পশ্চিমে কাবা আছে, আমরা পশ্চিম দিকে সাজদা করি আল্লাহকে। কাকে? সাজদার মালিক কাবা নয়, সাজদার মালিক পশ্চিম নয়, সাজদার মালিক পূর্ব নয়, সাজদার মালিক উত্তর নয়, সাজদার মালিক দক্ষিণ নয়, সাজদার মালিক আসমান নয়, সাজদার মালিক জমিন নয়, একমাত্র, জোরে বলুন, জোরে বলুন, সেই আল্লাহ বলতেছে, লাইসাল বিররান তুহাল্লু উজুহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব। পূর্ব দিকে নামাজ পড়ো, সাজদা করো, কোনো সওয়াব নাই। পশ্চিম দিকে নামাজ পড়ো, সাজদা করো, কোনো সওয়াব নাই। এখন নামাজে সওয়াবের দরকার আছে না নাই? জোরে বলুন, আছে না নাই? সওয়াব পাবো কোথায়? আল্লাহকে প্রশ্ন করলে আল্লাহ উত্তরে বলবে, ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহ, সওয়াব পাবে ঈমানে। ঈমান কাকে বলে? নবীজি বলে, আলা আলা ঈমানা লিমাল্লা মুহাব্বাতা লাহু, আলা আলা ইমানা লিমাল্লা মুহাব্বাতা লাহু, আলা আলা ইমানা লিমাল্লা মুহাব্বাতা লাহু। যার অন্তরে আমি নবীর প্রেম নাই, যার অন্তরে আমি নবীর মহব্বত নাই, যার অন্তরে আমি নবীর ভালোবাসা নাই, তার কি নাই? জোরে বলুন কি নাই? ঈমান যদি না থাকবে, নবীজির ভালোবাসা যদি না থাকবে, নবীজির প্রেম যদি না থাকবে, নবীজির মহাব্বত যদি না থাকবে, তার ঈমান নাই। কিয়ামতের আগে দূরের কথা, কিয়ামতের পরেও যদি আল্লাহকে সাজদা করবে, পশ্চিম দিকে নামাজ পড়বে, কোনো সওয়াব নাই। আমেলাতুন নাসিবাতুন তাসলা নারান হামিয়া, অক্লান্ত পরিশ্রমের বন্দিগির পরিণাম ফল হবে জাহান্নামের কাষ্ঠ। যদি না থাকবে নবীর প্রেম ও ভালোবাসা, সেই নবীর ভালোবাসা আমরা চাই কি চাই না? দুহাত তুলে দেখান, চাই কি চাই না? আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ, ইয়া গাউসুল আযম, আল্লাহু আকবার। আমি ঘন্টার কথা মিনিটে বলবো। পশ্চিম দিকে পূর্ব দিকে সাজদা দেওয়াতে কোনো সওয়াব নাই, সওয়াব আছে নবীজির ভালোবাসায়। মুফতি সাহেব নামাজ পড়ে, মুহাদ্দিস নামাজ পড়ে, আলেম ভাইয়েরা নোট করেন, পীর সাহেব নামাজ পড়ে, বক্তা নামাজ পড়ে, আলেম নামাজ পড়ে, হাফেজ সাহেব নামাজ পড়ে, হাজী সাহেব নামাজ পড়ে, ইমাম সাহেব নামাজ পড়ে, একজনকেও আল্লাহর কোরআনে নামাজ পড়তে বলে নাই। এরা কিয়ামতের পরও যদি নামাজ পড়বে জাহান্নামের কষ্ট হবে। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনস ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলছেন জিন এবং ইনসান দুটি জাত সৃষ্টি করিয়াছি আমার ইবাদতের জন্য। আল্লাহকে প্রশ্ন করা হচ্ছে, জিন অর্থ এক ভিন্ন জাতি, ইনসান অর্থ মানুষ। আল্লাহ তুমি মানুষ শব্দ ব্যবহার করেছো, মানুষকে নামাজ ইবাদত করতে বলেছো। মানুষের মধ্যে হিন্দু আছে, মানুষের মধ্যে খ্রিস্টান আছে, মানুষের মধ্যে ইহুদি আছে, মানুষের মধ্যে বৌদ্ধ আছে, মানুষের মধ্যে কাদিয়ানি আছে, মানুষের মধ্যে চামার আছে, মানুষের মধ্যে চান্ডাল আছে, মানুষের মধ্যে মেথর আছে, মানুষের মধ্যে মুচি আছে। ওরা কি নামাজ পড়বে? আল্লাহ কো না। বুনিয়াল ইসলামে আলা হামসে। ইসলামের স্তম্ভ কয়টা? জোরে বলুন। প্রথমটা হচ্ছে কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত। হজ করতে বলছে ধনীকে, কাকে? জোরে বলুন, হজ করতে কাকে বলছে? ধনীকে। নামাজ পড়তে বলছে বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। হে ঈমানদারগণ, তোমরা সালাত কায়েম করো এবং সাহায্য প্রার্থনা করো ধৈর্যের সাথে। যারা ইমানদারকে নামাজ পড়তে বলেছেন। ইমানদার কিসের বিনিময় হবেন? তাফসীর জানলে মুফাসসির হবেন, ফতোয়া জানলে মুফতি হবেন, হাদিস বুঝাইতে জানলে মুহাদ্দিস হবেন, কোরআন মুখস্থ জানলে হাফেজ হবেন, ওয়াজ জানলে বক্তা হবেন, মাস্টারি জানলে মাস্টার হবেন, ডাক্তারি জানলে ডক্টর হবেন। ইমানদার কিসের বিনিময় হবেন? কিয়ামতের পরে পর্যন্ত নামাজ পড়লে ইমানদার হবেন না, রোজা রাখলে ইমানদার হবেন না, হজ করলে ইমানদার হবেন না, যাকাত দিলে ইমানদার হবেন না, কোরআন মুখস্থ পড়লে ইমানদার হবেন না। ইমানদার হওয়ার দলিল কি? কোরআন শরীফ 30 পারা, বুখারী শরীফ 30 পারা, প্রথম খণ্ড সপ্তম পৃষ্ঠা। আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আন ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুন হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। রাওয়াহুল বুখারী ওয়া মুসলিম। জোরকন সুবহানাল্লাহ। নবীজি বলেন, তোমার আব্বা আম্মা, ছেলে মেয়ে, স্ত্রী, পুত্র, ভাই, বন্ধু, ধন দৌলত, তামাম সৃষ্টির প্রতি তোমার অন্তরে যতটুকু ভালোবাসা আছে তার চেয়ে বেশি বেশি ভালো যতক্ষণ পর্যন্ত আমি রাসূলকে না বাসবে, আকাশের নিচে জমিনের উপরে কোন বান্দা কোন বান্দি ইমানদার হইতে পারিবে? ইমানদার হইতে পারিবে? ইমানদার হইলেন না, নামাজ পড়লে গুনাহ হবে। ইমানদার হইলেন না, রোজা রাখলে গুনাহ হবে। ইমানদার হইলেন না, হজ করলে গুনাহ হবে। ইমানদার হইলেন না, কোরআন পড়লে গুনাহ হবে। ইমানদার হইলেন না, যাকাত দিলে গুনাহ হবে। রাসূলকে যতটুকু ভালোবাসলে ইমানদার। জগৎ বিখ্যাত তাফসীর, তাফসীরে রুহুল বায়ানের দশম খণ্ড 284 পৃষ্ঠায় আল্লামা ইসমাঈল কিবরুজি লিখেন, আশ-শাইখু ফি কওমি কান-নবী ফি উম্মতি। আমি রাসূলের ভালোবাসা উম্মতের প্রতি যেমন, বেলায়েতের যুগে ওলি আল্লাহর ভালোবাসা উম্মতের প্রতি, মুরিদের প্রতি হইতে হবে তেমন। যেরকম সুবহানাল্লাহ। আজকে আমরা নামাজ মানি, মাজার মানি না, নামাজ মানি, ওলি মানি না, নামাজ মানি, মুর্শিদ মানি না, নামাজ মানি, পীর মানি না। মুসলমান দাবি করা ভুল। খুব মনোযোগ। মুর্শিদ মানলে, পীর মানলে, ওলি মানলে আপনি মুসলমান। পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে, পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে আল্লাহর ওলিকে স্মরণ করিতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে আল্লাহর ওলিকে সালাম দিতে হবে, নাইলে কিয়ামত পর্যন্ত নামাজ পড়লে জাহান্নামে যাবেন। এখানে আলেমগণ আছেন, নোট করেন, রেকর্ড করেন, আপনারা পড়তেছেন বুঝেন না। পাঁচ ওয়াক্ত নামাজের প্রথম নামাজের নাম কি? জোরে বলুন। কয় রাকাত? জোরে বলুন।